গতকাল নাগরাকাটায় ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ। মূলত তার প্রতিবাদে মঙ্গলবার কোচবিহারের পথ অবরোধে সামিল হল বিজেপির নেতৃত্বরা। উপস্থিত বিজেপির বিধায়ক নিখিল রঞ্জন দে, সুকুমার রায়, মালতী রাভা রায়, বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপির এই পথ অবরোধের ফলে স্বাভাবিকভাবে যানজটের সৃষ্টি হয় এই এলাকায়। উপস্থিত কোতোয়ালি থানার পুলিশ, যদিও পুলিশ আসলে পরবর্তীতে উঠে যায় এই পথ অবরোধ।
আমাদের উত্তর মালদার সাংসদ মাননীয় খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ, তারা এই বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ নিয়ে তারা নাগরাকাটা বিধানসভার দিকে তারা যাচ্ছিলেন। তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে তাদেরকে রাস্তায় আটকে তাদের বেধড়ক মারধর করা হয়। আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন, সারা পশ্চিমবঙ্গের লোক দেখছে। আজকে প্রশ্ন হচ্ছে, আজকে মানুষ, আজকে এই যে বন্যা প্লাবিত হয়েছেন, দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য যে কেউ পাশে দাঁড়াতে পারে, যে কোনো পলিটিক্যাল পার্টি দাঁড়াতে পারে, যে কোনো এনজিও ক্লাব দাঁড়াতে পারে। আর আজকে সেখানে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে ত্রাণ দিতে, কতটা অমানবিক হলে পরে আজকে এটা হওয়া সম্ভব। আজকে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসকে মানুষ দেখছে কিভাবে চলছে, তার প্রতিবাদে এবং সেই সঙ্গে আমাদের কোচবিহার জেলার সহসভাপতি উজ্জ্বলকান্তি বসাক, তিনিও কালকে বলরামপুরে তিনি ত্রাণ দিতে গিয়েছিলেন দুস্থদের, এবং সেখানেও তিনি আক্রমণ হয়েছেন। বর্তমানে তিনি হসপিটালে তিনি ভর্তি আছেন, তুফানগঞ্জ হসপিটালে, মহকুমা হসপিটালে তিনি অ্যাডমিশনের চিকিৎসাধীন। তারই প্রতিবাদে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা আজকে এই পথ অবরোধ করছি। আমরা চাইছি যে অবিলম্বে এই যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ বিধায়ক এবং উজ্জ্বলকান্তি বসাকে যারা মারধর করলেন, যারা দোষী তাদের গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আর যদি সেটা করা না হয় তাহলে আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কতক্ষণ চলবে আজকে এই পথ অবরোধ?
আমরা সাধারণ মানুষের কথা ভেবে আমরা 30 মিনিট আমরা পথ অবরোধ করছি, কারণ সাধারণ মানুষ চাই না তারা ভোগান্তি হোক। কারণ অনেকে রাস্তা থাকে, অনেকের অনেক ধরনের কাজ থাকে, অনেক রুগী টুগী থাকতে পারে। সেই চিন্তা ভাবনা করে আমরা 30 মিনিট আমরা এই পথ অবরোধ আমরা করছি।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।